অবশ্যই
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের সর্বোচ্চ কয়েকটি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, ফুল ভিডিওটা দেখতে ভুলবেন না। প্রথমত ফ্রান্সের যে রিটায়ার্ডের রিফর্মটা রয়েছে, পুনরায় এমপি যারা রয়েছে তারা এই রিফর্মটাকে সাসপেন্ড করে দিয়েছে। দুই হাজার ছাব্বিশ সালেতে যে বাজেটটা হবে সেটার নিয়ে অ্যাসেম্বলি ন্যাশনালেতে এই বিষয়টা নিয়ে আবারও কথা হবে। সিকিউরিটি সোশ্যালের যে বাজেটটা রয়েছে সেই বাজেটটা দেখা গিয়েছে দুই হাজার ছাব্বিশ সালের জন্য অনেকটাই কড়াকড়ি হয়ে যাবে। মঙ্গলবার দিনে এটা নিয়ে রায় হবে, অ্যাসেম্বলি ন্যাশনালিতে ভোট হবে। ফ্রান্সের যারা এক্সপার্ট রয়েছে তারা অ্যালার্ট জারি করেছে। ফ্রান্সের জনসংখ্যা উনিশশো পাঁচচল্লিশ সালের পরবর্তীতে এতটা কম দেখা যায়নি দু হাজার পঁচিশ সালেতে যতটা দেখা গিয়েছে। প্রতিবন্ধী যারা রয়েছে তারা যদি হুইল চেয়ার কিনতে চায়, যেগুলো কিনা এলিজিবল, সেগুলো যদি ক্রয় করে থাকে তাহলে সিকিউরিটি সোশ্যাল থেকে একশো পার্সেন্ট তাদেরকে রিফান্ড করা হবে। প্যারিসে আজকের দিনটাকে উদযাপন করা হয়েছে গাড়ি গাড়ি ছাড়া। সংজেলিজিতেও সেম জিনিসটা করা হয়েছে, প্রতি বছরই এমনটা করে থাকে যাতে করে সবাই হাত চলাফেরা হাতটা চলাফেরা করতে পারে। উনিশশো সাতানব্বই সালেতে এক মহিলা নাম সেসিল ভারিন, তিনি হারিয়ে গেছেন, এখন পর্যন্ত তার খোঁজ পাওয়া যায়নি। আজকে আবার পুনরায় তাকে নিয়ে প্রতিবেদনও করা হয়েছে, দেখা গিয়েছে এমনটা। দুই হাজার ছাব্বিশ সালে জানুয়ারি মাসে থেকে নতুন এক নিয়ম চালু হবে, যে সকল বাচ্চার বাবা মাদের জন্য যে একটা ছুটি দিয়ে থাকে সেটার নতুন একটা নিয়ম চালু হচ্ছে, এটা জানুয়ারি থেকে শুরু হয়ে যাবে। পরিবারের জন্য যারা এখানে এখানে রয়েছেন ভালো একটা সংবাদ রয়েছে, যারা নতুন বাচ্চা যারা জন্মগ্রহণ করবে দুই হাজার ছাব্বিশ সালেতে তাদের জন্য যে বোনাসটা দেওয়া হয়ে থাকে বা কোনজে যেটা রয়েছে কোনজে দো নেসন্সে, সেটা সেটার পরিমাণটা বাড়িয়ে দিবে বলে জানা গিয়েছে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।